Hello everyone, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. তো আজকে হচ্ছে আমি চাউমিন বানাবো, আর বিকেল থেকে ভ্লগটা স্টার্ট করছি। এখানে পেঁয়াজ কাটছি, এত মানে চোখ দিয়ে জল গড়াচ্ছে যে গল গল করে চোখ দিয়ে জল বইছে। আর ভাবলাম চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো এখনও কাটা হয়নি, মানে অর্ধেক কাটা হয়েছে, অর্ধেক কাটা হয়নি। যাই হোক, আর এদিকে ভ্লগ স্টার্ট করতে করতে এখানে অভিও চলে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি।
ঘেমে চান করে গেলি
ঘেমে না, এটা হচ্ছে পেঁয়াজ কাটছিলাম, ঠিক আছে, আর এত চোখ দিয়ে একদম জল গল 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 করে জল পড়ছে। যাই হোক, চলো ব্লগটাকে এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো অভির জন্য এদিকে করছি চা, আর এদিকে চাউমিনটা দেখো রেডি করে রেখেছি, তার সাথে যে সবজিগুলো সেগুলো রেডি করে রেখেছি। আজকে পুরো সবজি দিয়ে এই চাউমিনটা বানাবো। আগে চাটা অভিকে দিয়ে আসি, তারপর আমাদের দুজনের চা রেডি। আর তোমরা আগের ভ্লগ যারা দেখেছো তারা জানবে যে আমরা বাটিতেই চা খাই, অভিও বাটিতে চা খায়, আমিও চা খাই। আর এদিকে অভি, এটা কি করেছো? আবার কভার কিনেছো?
ভালো কভার নিয়েছে। এই কভারটা ভালো ছিল, শক্ত আর সাইডে
দেখো এই আই মানে আইফোনটার যে কভারটা ছিল সেটা আগে একটু হিট হয়ে যাচ্ছিলো, তাই তো?
না হিট হয়ে যাচ্ছিল না, ওটাও আলাদা টাইপের কভার, ওটা কভার যাতে এইগুলো প্রোটেক্টেড থাকে, রং না উঠে যায়।
হুম হুম
ইউজ করতে করতে তো অনেক সময় ইয়ে দাগ বসে, কিন্তু ওইটা একটা জিনিস কি ছিল, ওটার শেপটা একদম মানে ঠিকঠাকই ছিল, ওটাও ভালো, পিছন থেকে দারুণ দেখতে, ওর ইয়ে আছে, ম্যাগনেট ইয়ে আছে। কিন্তু যতই হোক একটা এই একটা ইয়ে ডিজাইন যেটা আজ দেখলাম আমরা, অন্য ফোনেও আছে, সাইডটা খোলা, বুঝতে পারলে?
হুম
ওরকম পেলে কি হবে, ওই তোর এমনি ফিলটা আসবে, মানে হালকা
হ্যাঁ দেখি,
সাইডে, আর আর হিটটাও তোমার দেখবে, আর হিটটাও বেরিয়ে যাবে, অতটা হবে না, কারণ তোমার এটা অটোমেটিক্যালি তোমার এই এই কাট আউটগুলোতে থাকছে না, উপরের টপ যেটা থাকছে।
হুম ভাল লাগছে। এই কভারটাই কি নীল কালার?
হ্যাঁ
ওই জন্যই আর মানে এটার সাথে এটা ইয়ে হয়ে গেছে না, ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ হয়েছে। হুম,
ঠিক আছে, চলো চলো চাটা খাও তাড়াতাড়ি।
আর এটা হোল্ডার দেখো কি সুন্দর ধরনের।
এদিকে এসে একটা কথা বলবো। আজকে আমার চাউমিন কখন হবে আমি জানি না। এই যে এটাকে ভিজিয়ে রেখেছিলাম তো, অর্ধেকে দেখো সেদ্ধ হয়ে গেছে। যা গরম, মানে আমি তো একটু বসে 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 ভাবছি যে করবো, তো তার মধ্যে চাউমিনটা এখানে জলে ভিজিয়ে রেখেছি বলে চাউমিন এই যে সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। এটা কিছু আর করার দরকার নেই, হালকা গরম করবো, ফুটিয়ে দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। তো এই হচ্ছে আর কি ব্যাপার, এটাই দেখানোর ছিল। এই দেখো হয়ে গেছে না, এরকমই করে দেবো।
একটু ফুটাও তেল দিয়ে পরে।
হ্যাঁ, তেল দিয়ে হালকা ফুটিয়ে নিলেই এটা হয়ে যাবে, কারণ কি এই দেখো পুরো নরম হয়ে গেছে।
ওটা জলের জন্য হয়ে যায়, ভিজিয়ে রেখেছিল ওই জন্য।
হ্যাঁ, ভিজিয়ে রেখেছিলাম তাই। চলো চাউমিনটা এক ফুট দিলাম, তার মধ্যে এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা এখন বন্ধ করে পরে এটা ঝরিয়ে নিই। এটা এখন ভাজতে দিয়ে দিয়েছি। আর একটুখানি গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, তার সাথে আজকে আলু দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি। তো আজকে এটা দিয়েই করবো চাউমিন। আর যদি মনে হয় লাস্টে একটুখানি ডিমও দিতে পারি। তো দেখা যাক লাস্টে কি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এখন এটা ভাজা হোক। তো দেখতেই পাচ্ছ সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর ভাবছি যে ডিমটা দিয়েই দিই চাউমিনে। তো এটা এখন এটাতে দিয়ে দেবো। ডিম দিয়ে সবজিটা ভাজা হয়ে গেল। আর তার সাথে দেখো একটুখানি, যেহেতু আমার কাছে চাউমিন মশলা নেই তাই জন্য একটু মিট মশলা দিলাম, একটু টমেটো সস, একটু সয়া সস আর একটুখানি ভিনিগার। তো আজকে এই সসের পরিমাণগুলো একটুখানি কমই দিচ্ছি, কারণ চাউমিনটাও কম পরিমাণেই আছে। তো অন্যদিন যখন একটুখানি বেশি থাকে তখন বেশি পরিমাণেই দিই। তো দেখো এটা ভালো করে এখন মিক্স করে নেবো। আর তারপর যে চাউমিনটা আমি ঝরিয়ে রেখেছিলাম জলটা, সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো। চাউমিনটা মিক্স করা হয়ে গেছে, আর এখন এটা অভিকে দেবো, তারপরে ও কীরকম হয়েছে না হয়েছে ও জানাবে। চাউমিন রেডি হয়ে গেছে, আর নাও।
আগে ফোনকে খাওয়াই।
এটা খেয়ে পরে বলো যে কেমন হয়েছে। আজকে একটু অন্যরকম ভাবে করেছি তাই জন্য।
হুম, অসাধারণ অসাধারণ। আপনারা খেয়ে ট্রাই করুন।
এমন মার মারবো না।
এত খান এত খান যেন পেট খারাপ হয়ে যায়। দুর্ধর্ষ বানিয়েছে আমার বউ, এত সুন্দর বানিয়েছে, তুলনা করা যাচ্ছে না কারোর সঙ্গে।
এই বলো না ইয়ার কি না,
ভালো হয়েছে, ভালো, হালকা ফুলকার মধ্যেই তো ভালো।
মানে মিষ্টি ইয়েটা ঠিক আছে, নুনটা ঠিক আছে?
হুম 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 কালকে দোকান দেবো।
আচ্ছা, তো আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। এখানে অভি তো অর্ধেক খেতেও শুরু করে দিয়েছে, আর শুধু ইয়ার কি সব কিছুতে।
হুম,
তো যাই হোক,
তুমি না খাও, আমি আমার খাওয়া শেষ হয়ে গেল।
হ্যাঁ ওর খাওয়া শেষ হয়ে গেছে, আর আমার এখন এটা নিয়ে আমি বসে আছি। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।